আমরা জানি মহাবিশ্বের যা কিছুরই ভর আছে এবং জায়গা দখল করে সেই সব কিছুকেই পদার্থ বলা হয়। আর দুনিয়ার প্রত্যেকটা পদার্থই পরমাণু দিয়ে তৈরি, অর্থাৎ আমাদের চারপাশের সব কিছু পরমাণু দিয়ে তৈরি, এমনকি আমি, তুমি, আমরাও পরমাণু দিয়েই তৈরি। চলো একটা গল্পের মধ্য দিয়ে ধীরে ধীরে ছোট ছোট করে আমরা জিনিসগুলোকে বোঝার চেষ্টা করি যে দুনিয়ার সব কিছুর মধ্যেই কি আসলে পরমাণু আছে এবং কী কী পরমাণু দিয়ে কোন কোন জিনিসগুলো তৈরি। আমাদের পরিচিত কয়েকটা উদাহরণ দিয়ে আমরা একটু জানার চেষ্টা করি, আরও বিস্তারিত সব কিছুই আসলে পরমাণু দিয়ে তৈরি।
বিগ ব্যাংয়ের পর মহাবিশ্বের সর্বপ্রথম চারদিকে যে দুইটা পরমাণু ছড়ায় পড়ে সে দুটো হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। এই হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়েই আমাদের সূর্য গঠিত। সূর্যের ভেতরে হাইড্রোজেন এবং হিলিয়ামের রাসায়নিক বিক্রিয়া প্রতিনিয়ত চলে। এই সূর্যের 3 নম্বর গ্রহটি হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর আমরা জানি পৃথিবীর বসবাসযোগ্যের মূল কারণ হচ্ছে কি, এতে আছে পানি, যেটা হচ্ছে H2, আর মাটির যে অংশটা সেটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড মোস্টলি থাকে, কিন্তু আর অন্যান্য ধরনের কমপ্লেক্স উপাদান থাকে। এই পৃথিবীরই কোনো একটা শহরের কোনো একটা বিল্ডিংয়ে অথবা কোনো একটা বাসায় তুমি বসে থেকে মোবাইলে আমার ভিডিওটা দেখতেছো। যেই মোবাইলটা দেখতেছো সেই মোবাইলটার যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটার ভেতরে থাকে হচ্ছে গিয়ে লিথিয়াম আয়ন, অর্থাৎ লিথিয়াম আয়ন দিয়ে আমাদের ব্যাটারিটা তৈরি করা হয়। এছাড়াও তোমরা যদি খেয়াল করে দেখো, এর যে বডিটা অর্থাৎ যে কাভারটা মোবাইলের, সেটা কার্বন দিয়ে তৈরি। আমি লেখাটা যেই পেজে লিখতেছি সেই পেজের উপরে এই যে কালিগুলো ইউজ করতেছি, এই কালিগুলো আসলে এক এক ধরনের পরমাণু দিয়ে তৈরি। সেই পরমাণুগুলো কমপ্লেক্স কার্বন জাতীয়। এবং যদি তোমরা খেয়াল করে দেখো, তোমরা যে খাবার খাও সেই খাবারের মধ্যে মেইন উপাদানটা কি, সেটা হচ্ছে ভাত। ভাত আমরা সবাই খাই। সেই ভাত থেকে আমরা যে শক্তিটা পাই সেটা পাই গ্লুকোজের কারণে। আর গ্লুকোজের সংকেত হচ্ছে C6H12O6, অর্থাৎ এটাও কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের একটা কমপ্লেক্স যৌগ। সেগুলো চাষ করা হয় যে জমিতে, সেই জমিতে যারা কৃষক তারা কিন্তু সার ইউজ করে। সেই সারগুলো আসলে হচ্ছে নাইট্রোজেন দিয়ে তৈরি। আবার তোমরা যদি একটু খেয়াল করে দেখো, সেই গাছগুলো যখন বড় হয় তখন গাছ থেকে আমরা কি পাই? অক্সিজেন পাই। আর আমরা কি ছাড়ি প্রকৃতিতে? সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আমরা নিঃশ্বাসের মাধ্যমে অক্সিজেন নিই এবং কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করি। আর সেই কার্বন ডাইঅক্সাইড আবার গাছ কি করে? গ্রহণ করে। এইভাবেই কিন্তু প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাসের আদান প্রদানের মাধ্যমে আমরা কিন্তু জীবিত থাকি। মনে করো যে যেই বিল্ডিংয়ে তুমি আছো সেই বিল্ডিংয়েরই অপর আরেকটা বাসায় কোনো একটা অনুষ্ঠান হচ্ছে এবং অনুষ্ঠানে তোমাকে দাওয়াত দিছে। তুমি গিয়ে দেখলে সেখানে লাল নীল বিভিন্ন ধরনের বাতি জ্বলতেছে। সেই বাতিগুলো জ্বলার জন্য যে বাল্বগুলো ইউজ করতে হয় তার ভেতর থাকে নিয়ন। তুমি সেখানে বসে দাওয়াত খাচ্ছ, দাওয়াতে তুমি দেখলে খাবারটা যে দিছে সেই খাবারের মধ্যে একটু লবণ কম হয়েছে। এর ফলে তুমি যে লবণটা চেয়ে নিয়ে সেই খাবারের সাথে লবণ মিশিয়ে খেলে সেটাতে আছে সোডিয়াম ক্লোরাইড। আবার সেই খাবারটা খেয়ে তুমি দেখলে তোমার অ্যাসিডিটির প্রবলেম হয়েছে।
তো তুমি ডাক্তারের কাছে গেলা, ডাক্তার ওষুধপাতি দেয়, সেই ওষুধগুলো আসলে বিভিন্ন ধরনের পরমাণু দিয়ে তৈরি। তো যে ওষুধটা তোমাকে দিল সেটা হচ্ছে অ্যান্টাসিড। সেই অ্যান্টাসিডটা খেয়ে তুমি তোমার অ্যাসিডিটি দূর করলা। সেই অ্যান্টাসিডের মধ্যে থাকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। সেটাকে তুমি একটা পলিথিন ব্যাগে করে নিয়ে আসলা বাসায়। তো পলিথিন ব্যাগে করে নিয়ে আসছো, সেই পলিথিনটাও তৈরি হয়েছে হচ্ছে আমাদের ইথিন দিয়ে। তুমি বাসায় এসে দেখলে তোমার দাদুর হাড়ের ব্যথা, তো ডাক্তার সেই জন্য একটা ওষুধ দিয়ে রেখেছে যেটা হচ্ছে ক্যালসিয়ামযুক্ত, অর্থাৎ হাড় আমাদের ক্যালসিয়াম দিয়ে তৈরি, ক্যালসিয়ামের ঘাটতি হলে হাড়ের ব্যথা হয়। তোমরা কিছু টিউবওয়েল দেখবে যেগুলো লাল রং করা থাকে, এর কারণ হচ্ছে ওই টিউবওয়েলগুলো আসলে আর্সেনিকযুক্ত পানি বের হয়, তো আর্সেনিক শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো তোমরা স্বাস্থ্যের গুরুত্ব বুঝো যে ধন সম্পদ থেকেও স্বাস্থ্য হচ্ছে গিয়ে সুখের মূল উৎস। তো সেই জন্য তোমরা স্বাস্থ্য ঠিক রাখার জন্য এবং বিশুদ্ধ পানি পান করার জন্য তোমরা মনে করো যে সোনার একটা গয়না বেচে দিলে। তো সোনার গয়নাটা হচ্ছে গিয়ে অরাম নামক পরমাণু দিয়ে তৈরি। আবার আমাদের রূপার যে গয়না হয় বা রূপা জাতীয় যা যা থাকে রূপোর, সেগুলো হচ্ছে আর্জেন্টাম দিয়ে তৈরি। লোহার ওই টিউবওয়েলটা হচ্ছে গিয়ে আয়রন দিয়ে তৈরি, এফই ফেরাম দিয়ে। মনে করো এতক্ষণ যাবত ভিডিও দেখতে দেখতে তোমাদের ফোনের ব্যাটারি শেষ, এখন তোমাদের করতে হবে কি, ফোনটা চার্জ দিতে হবে। তো চার্জে লাগানোর জন্য যে তারটা ইউজ করা হচ্ছে সেই তারের ভেতরের দিকে থাকে হচ্ছে গিয়ে তামার তার বা কপারের তার। তোমরা থার্মোমিটার চেনো, আমাদের যখন জ্বর হয় তখন থার্মোমিটার আমরা জ্বর মাপি। তো জ্বর মাপার সময় দেখবা যে একটা দাগ ধীরে ধীরে উপরের দিকে উঠে আসে। তো যেই জিনিসটা থার্মোমিটারের মধ্যে থাকে সেই জিনিসটাই হচ্ছে আমাদের মার্কারি। তোমরা যারা থার্মোমিটার ভেঙে দেখছো তারা দেখছো যে ওর ভেতরে এক ধরনের কেমিক্যাল থাকে যেটা হচ্ছে মার্কারি বা এটাকে পারদ বলা হয়, যেটাও আমাদের পর্যায় সারণীর একটা পরমাণু।
এইভাবে যদি আমরা এখন আমাদের চারপাশের সব কিছুর ভেতরকার পরমাণু সম্পর্কে জানতে যাই তাহলে অনেক কিছু জানতে পারবো। কথা হচ্ছে আমাদের চারপাশের সব কিছুই কোনো না কোনো কেমিক্যাল দিয়ে, কোনো না কোনো পরমাণু দিয়ে তৈরি। সেই পরমাণুগুলো দিয়েই আসলে প্রকৃতির পুরোটা তৈরি হয়েছে। তুমি বলতে পারো যে ক্ষুদ্র ক্ষুদ্র সেই বালির কণা থেকে শুরু করে বা তার থেকেও ক্ষুদ্র তুমি যা কিছু কল্পনা করতে পারো সেখান থেকে শুরু করে বিশাল মহাবিশ্বের এত বিশাল বিশাল যে তারা নক্ষত্র সব কিছুই আসলে এই পরমাণু দিয়েই তৈরি হয়েছে। অর্থাৎ সৃষ্টিকর্তা সব কিছুর মূলে ভেতরে সবচেয়ে ক্ষুদ্রতম যে জিনিসটাকে রাখছে সেটা হচ্ছে পরমাণু। এবং তোমরা যদি আসলে পড়াশোনা করো এবং আরও জানার চেষ্টা করো তোমরা দেখবা বিজ্ঞানীরা এর থেকেও ছোট অনেক কণা খুঁজে পাইছে, সেগুলো হচ্ছে আমাদের কোয়ার্ক। এখন তোমরা যদি তোমাদের বইটা একটু ঘেঁটে দেখো তো তোমরা আশা করি বইয়ের পড়াগুলোকে আরও মজা মজা বুঝতে পারবা যে আসলে দুনিয়ার সব কিছু এই জিনিসগুলো তো তৈরি। তো এই জিনিসগুলো সম্পর্কে একটু জানতে পারা আছে বইয়ের মধ্যে, একটু বলতেছে যে এখানে এইটা এইরকম, এইটা এরকম। তো তোমরা কোয়ার্ক সম্পর্কে, পরমাণু সম্পর্কে, অণু সম্পর্কে, পদার্থ সম্পর্কে আরও বিস্তারিত বই থেকে পড়ে নিও। আর আমিও আছি তোমাদের হেল্প করার জন্য। এক কাজ করলে কেমন হয়, তোমরা কমেন্টে এসে আমাকে বিভিন্ন ধরনের পদার্থের নাম বলো যে এই পদার্থগুলো কী ধরনের পরমাণুতে তৈরি। আমি কমেন্টে সেই জিনিসগুলো জানিয়ে দেবো যে